তুমি চাইলে ছুটে যাব পিছু পিছু, হাত বাড়ালে
তো আজকে আমরা চলে আসলাম একটা নার্সারিতে। তো নার্সারির যে মালিক আছে তার সাথে কথা বলবো। অনেক অনেক গাছ আমরা দেখতে পারতেছি, ফলের গাছ, দেন ফুলের গাছ। তো চলুন নার্সারির মধ্যেও যাই। পিছনে দেখতে পারতেছেন অনেক অনেক গাছ আছে। তো কি কি গাছ আছে আমরা একটু জেনে নেব। Just go.
ঠিক আছে।
ওকে, তো এখন আমাদের এই নার্সারির মালিকের সাথে কথা বলবো। এখানে কি ধরনের গাছ আছে একটু আমাদের জানাবেন।
এখানে ফল ফুল ইত্যাদি দেশি বিদেশি সব ধরনের গাছ আছে।
আচ্ছা
চায়না, থাইল্যান্ড।
আচ্ছা, কিছু আম দেখলাম একদম টোটালি লাল, এগুলো কি আম?
এটা হচ্ছে কিং অফ চাকাপাত, থাইল্যান্ডের।
আচ্ছা, চলুন একটু সামনের দিকে যাই। জাস্ট এই আমগুলো না,
হ্যাঁ,
ভেরি ইমপ্রেসিভ। আমি তো প্রথমে দেখে ভাবছি অন্য কোনো ফল, পরে দেখি না পাতাগুলো তো আমেরই। তো এগুলো কি আম?
এটা হচ্ছে থাইল্যান্ডের জাত, এটার নাম হচ্ছে কিং অফ চাকাপাত।
ও ফাইন। তো চলুন সামনের দিকে আরো যাই। এখানে দেখা যাচ্ছে আরো অনেক ফুলের গাছও আছে এবং দেন বেশ অনেক আইটেমের আম আছে আমরা দেখতে পাচ্ছি। এদিকে কিছু পাতাবাহার গাছ আছে, ফুলের গাছ।
আমার গাছ আম যদি দেখেন, আম দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, চলেন যাই। এগুলো কি আম?
এইটা হচ্ছে আমেরিকান রেড পালমার,
আচ্ছা, আমেরিকান রেড পাল,
red Palmer.
ঠিক আছে। আর কি কি আছে এখানে?
মালটা, কমলা, মিষ্টি কামরাঙা, জলপাই, পেয়ারা, আমলকি, থাই জাম,
ও ফাইন, চলুন দেখি। ওরে, এগুলো সম্ভবত মালটা।
মালটা।
হ্যাঁ, এদিকে সব মালটার গাছ আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন।
মালটা আছে, আমড়া আছে।
কারো বেশ অনেক ধরনের আম দেখলাম। ওই আমগুলো কি একদম লম্বা লম্বা দেখা যাচ্ছে?
লম্বাটা ওটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, থাইল্যান্ডের
আচ্ছা, ব্যানানা ম্যাঙ্গো।
Banana mango.
তাহলে থাইল্যান্ডের, চায়নার, আমেরিকান বিভিন্ন আমই আছে।
হ্যাঁ, সব জাতীয় আছে, দেশি বিদেশি সব জাতীয় আছে।
আচ্ছা আচ্ছা। এখন মোট কথা দেশি আইটেম গুলো বেশি ভালো হয় না বিদেশি গুলো বেটার হয়? এখানে একটা ওয়েদারের ব্যাপার আছে।
কিছু কিছু জিনিস আছে দেশি ভালো, কিছু কিছু জিনিস আছে বিদেশি ভালো।
আচ্ছা, আমের ক্ষেত্রে কোনটা বেটার হয়?
আমের ক্ষেত্রে বিদেশি আমগুলো ফলন দিতেছে, প্রতি বছরই ফল পাচ্ছেন, কিন্তু এর একটা আলাদা একটা যত্ন আছে, ঠিক মতো গাছের সার বিষ প্রয়োগ করা লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এই।
তো চলুন আমরা বিভিন্ন সাইটগুলো, এরিয়াগুলো একটু ঘুরে ঘুরে দেখি আমরা।
বাড়ালে দিয়ে দেব সব।
তো এখানে আমরা আরেকটা জিনিস দেখলাম, কল একদম টোটালি লাল, মানে চোচা এগুলোই লাল, ভিন্ন জাত। এবং এখানে মানে চারা লাগানো হয়েছে এবং এগুলো ফুল গাছ আমরা অলরেডি দেখতে পাচ্ছি। এখানে আরো বেশ অনেক জাতের ফুল আছে, গোলাপ ফুল, সাদা গোলাপ দেখতেছি, ওই যে সাদা গোলাপ। তো স্পেশাল <laughs> কারণে অনেকে গোলাপ কিনে থাকে। ওইদিকে আরো অনেক গাছ আছে। দেন টোটাল ভিউ নার্সারির। সো গাইস, আমরা এখানে অনেক জাতের আম দেখলাম, অনেক জাতের ফল দেখলাম। It's better, it's very good. তো নার্সারি ভিজিট করা অলমোস্ট বেটার, এবং বিভিন্ন রকমের ফুলও দেখলাম। It's better area.